নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই মাত্র আমার খালি পেটে একটা ওষুধ থাকে, তো ওষুধটা খাওয়ার ঠিক ঘন্টাখানেক পরে আমি খেয়েছি আমন্ড বাদাম আর খেয়েছি খেজুর। তো তারপরে এই যে সংসারের কাজ শুরু করে দিয়েছি। তবে শুধু সংসারের কাজ বলাটা ভুল হবে, সাথে সাথে আমার কাজটাও আমি শুরু করে দিয়েছি, যেটা হলো কিনা ভ্লগিং, যেটা ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। প্রথমেই আমি তোমাদের সকলকে জানাতে চাই ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সত্যি মানে বিশ্বাস করো, এতটাও আমি ভাবতে পারিনি যে আমি এতটা সাপোর্ট পাবো, নতুন করে কিছু শুরু করে যে তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা আমি পাবো, সত্যিই আমি ভাবতে পারিনি। আমার যেই মন খারাপটা ছিল যে আমি পুরনো ওই জায়গাটা ছেড়ে চলে আসছি, অত বড় একটা চ্যানেল আমি তিল তিল করে গড়ে তুলেছি, ওই যে কষ্টটা আমার ছিল সেটা তোমরা এক নিমেষে দূর করে দিয়েছো। মানে এই দুদিন হলো তোমরা ভোরে ভোরে কমেন্ট করছো, মানে সবগুলোই আমার চেনা মুখ, আগে যাদেরকে দেখতাম তারাই সবাই এসে এসে বলছো আমার আসতে দেরি হয়ে গেল, আমিও চলে আসলাম, এমনকি ভাইরাও আছো। তো আমি ভীষণ খুশি আর তোমাদেরকে অনেক ভালোবাসা। মানে আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি কতটা খুশি হয়েছি। আমি আরও ভালো করে কাজ করার এনার্জি পাচ্ছি তোমাদের থেকে। মানে ওখানে যখন আমি ভিডিও পোস্ট করতাম মাঝে মধ্যে না আমি খুব ডিপ্রেস হয়ে থাকতাম, মানে ভালো লাগতো না। কিন্তু আমি এখানে অনেকটাই আমি এখন নিচে নেমে গেছি, তবুও আমার মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে যে হয়তো আমি পারবো, যেহেতু আমি শূন্য থেকে শুরু করেছি আবার। আর তোমাদের এতটা সাপোর্ট পাচ্ছি, প্রত্যেক দিন ভোরে ভোরে তোমরা কমেন্ট করছো, এত ভালো ভালো কথা লিখছো, তো আমার ওই জিনিসটা আর হচ্ছে না, আমার কষ্টটা আর হচ্ছে না। তো আমি ভীষণ খুশি।
তোমাদেরকে আরও একবার ধন্যবাদ। আমি জানি তোমরা আমার সংসারের কাজকর্ম, আমার গুছিয়ে কাজ করা দেখতে ভীষণ পছন্দ করো, তাই জন্য আমি চেষ্টা করেছি আজকের ভ্লগটা একটু আমি কথা বলতে গিয়ে তুতলে যাচ্ছি দেখো খুশিতে। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি একদম অন্যরকম করে শ্যুট করেছি, মানে চেষ্টা করেছি যতটা আমার পক্ষে সম্ভব ভালো করার। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কে কোন জায়গা থেকে আমার ভ্লগ দেখছো আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, শুধু কিন্তু কমেন্ট করলেই হবে না, সাথে সাথে একটা লাইকও করতে হবে, কারণ কি তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো ভ্লগটা অবশ্যই করে চটপট করে লাইক করে দাও, আর যদি সম্ভব হয় নিজেদের পরিবারের সাথে আমার ভ্লগটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমি দেখছি অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে নিয়েছো, কিন্তু পাশে থাকা যে বেল আইকনটা থাকে, দেখবে একটা বেল আইকন আছে, তো ওইটা কিন্তু ক্লিক করে অল করে দেবে। তাতে করে কি হবে, যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখতে পারবে। অনেক সময় কি হয়, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, কিন্তু আমি যখন ভিডিও পোস্ট করছি নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। তো সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দিও। আম তেলটা ছাদে দিয়ে আসলাম, এসে আর টুকটুক করে আমার বেশ কিছু কাজ সারা হয়ে গেল। আজকে আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো আগের দিনে কাচা হয়েছিল, তো সেইগুলো গোছানো হয়েছিল না, মানে গোছাইনি আগের দিনে, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলোও গুছিয়ে নিই। এটা হচ্ছে দুদিন আগের ভ্লগ। তো দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ছাদে তো জামা কাপড় মেলতে পারিনি, ওই যে স্ট্যান্ডটা রয়েছে ওর মধ্যেই জামা কাপড়গুলো মেলা ছিল, তো ওর মধ্যেই রাখা ছিল, তো ওই জন্যই গুছিয়ে নিচ্ছে ওইগুলো। আর একজন কমেন্ট করেছিলে যে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না গো, আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, কয়েকদিন বৃষ্টির একটুও দেখা নেই। তোমরা যেই ভ্লগটা দেখেছো সেই ভ্লগটা হচ্ছে 4-5 দিন আগের ভ্লগ, তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই কয়েকদিন একটুও বৃষ্টি নেই, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর ভ্লগগুলো জমে রয়েছে কেন বলো তো, এটাও হচ্ছে 3 দিন আগের ভ্লগ, এগুলো জমে রয়েছে কারণ কি ওই যে আগে কয়েকদিন আমি ভ্লগ দিইনি ওই চ্যানেলে, তো সেই ভ্লগগুলো সমস্ত জমে রয়েছে, একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে নতুন নতুন ভ্লগ করছিও। তো এই হচ্ছে ব্যাপার। তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর অন্যান্য দিন আমি কি করি জানো তো, বিছানাটা গুছিয়ে মাত্র এই ঝাড়া মোছাগুলো করে নিই। একদিন যদি বাড়িতে মানে এখানে যদি ঝড় ওঠে তাহলে পুরো বাড়ি ধুলোয় ভরে যায়, মানে একটা দিনও যদি তুমি না মোছো আর সেদিন ঝড় হয়েছে, তাহলে জানলা থেকে এদিক ওদিক থেকে এসে পুরো জিনিসপত্র ধুলো হয়ে যায়।
তো সেই জন্যে আর কি এগুলো ঝাড়াঝাড়ি করতে হয়। আর আমি ঝাড়াঝাড়ি করার পর ঘর ঝাড় দিই, মানে অতটা মাথায় আসেনি যে ঝাড় দিলে সেই তো ধুলোগুলো উড়ে পড়বে, প্রচুর পরিমাণে ধুলোবালি। আর যেহেতু নারকেল ঝাড়ু দিয়ে আমি ঝাড় দিই, এই ধুলোগুলো জমে থাকলে আমার একদমই ভালো লাগে না। তবে যখন রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ঝড় আসে তখন আমি ঝাড়া মোছা করতে পারি না, কারণ কি ওই ধুলোগুলো লাগলে না আমার গায়ে সাথে সাথে অ্যালার্জি বের হয়ে যায়, তো তখন খুব সমস্যা হয় গরমে। সেই কারণে রাত্রেবেলা আমি এগুলো ঝাড়া মোছা করতে পারি না। মানে কি একটা অস্বস্তি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মনে হয় কখন সকালটা হবে আর আমি সমস্ত কিছু পরিষ্কার করব। এটা একটা রোগ বলতে পারো, অনেকে বলে কি আমি খুঁতখুঁতে এ সমস্ত কিছু, কিন্তু আমার মনে হয় পরিষ্কার থাকাটা একটু ভালো, তাই না বলো? আমার মনে হয় যে যেদিকে তাকাবো সেদিকে একটু পরিষ্কার চকচকে, তাহলেই যেন আমার শান্তি। তবে মাঝে মাঝে এই সমস্ত কাজ করতে গিয়ে না আমার পাটা ফুলে একেবারে আলু হয়ে যায়। এমনিতে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা আমার বারণ আছে, কিন্তু এ সমস্ত কাজ তো দাঁড়িয়েই করতে হয় বলো, যে কোনো ঘরের কাজ। তো দাঁড়িয়ে থাকতে থাকতে এক এক সময় এমনটা হয় পা প্রচণ্ড পরিমাণে ফুলে যায়, যন্ত্রণা হয়, কিন্তু তবুও ঘর দোর তো একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতে ভালো লাগে, তাই না বলো? আবার মাঝে মাঝে আমার কি হয় জানো তো, সবটাই মুডের ওপরে। যখন আমার ইচ্ছে করে না আমি কিছুই করি না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, তখন আমি কোনো কাজই করি না। আবার এমন এমন হয় আমার একদিনেই মানে সব কাজ গোছাতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে, তো সবটাই আমার মুডের ওপর নির্ভর করে আর কি। আচ্ছা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, এই কয়েকদিন হলো আমি ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছি আর কি সন্ধ্যাবেলা করে। সারাদিন সময় হয়ে উঠছে না, ভ্লগ করছি, তারপর এডিটিং কমপ্লিট করে তারপর ভয়েস ওভার দিতে হচ্ছে। আর সন্ধ্যাবেলা কিছু সমস্যা হচ্ছে, সেই কারণে আমি রুমের মধ্যে বসে আমি ভয়েস ওভার দিতে পারছি না, ছাদে আসতে হচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে ঠিকঠাক আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, তাহলে পরে আমি মাইকটা ইউজ করব। আর দেখবে একটা বন্ধ ঘরের মধ্যে আওয়াজটা অনেকটাই ভালো আসে, কিন্তু একটা খোলা আকাশের নিচে ফাঁকা জায়গায় আওয়াজটা অতটা ভালো আসে না, শোনা যায় না। এবার তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা আমাকে কমেন্টে জানিও। তোমাদেরকে তো দেখানো হয়নি আর বলাও হয়নি, আমি ভুলেই গেছিলাম। আমার দিদি আমাকে মাইক পাঠিয়েছে একটা, কিন্তু সেটা আমার ইউজ করাই হচ্ছে না, মানে আমি ভুলে যাই চার্জে দিতে, আর আলমারির মধ্যে রেখে দিয়েছি আর সেটা বের করতেই ভুলে যাই। এবারে ওটা বের করে চার্জে না দিলে সেটা তো আমি ইউজ করতে পারবো না।
তো এই কয়েকদিন ধরে আমার খুব মনে পড়ছে, কারণ ভয়েসটা আমি শুনছি এমন ভাসা ভাসা লাগছে। তো ভাবছি যে বের করে ওটা চার্জে দিয়ে ওটা ব্যবহার করব। সকালবেলা আজকে জলখাবারে সেরকম কিছুই খাইনি, খেতে আসলে ইচ্ছেই আমার করছিল না, এক মনে কাজ করছিলাম। তো সেই কারণে আমার আর এমনিতে খিদেও আজকে আমার পাচ্ছিল না। অন্য সময় কী হয় খিদে পায়, কিন্তু আজকে আমার খিদেটাই পাচ্ছিল না, সেই কারণে কিছু খাইনি। হয়তো এত পরিমাণে গরম পড়েছে সেই কারণে, তো সেই জন্য খাবার কিছু খাইনি। গ্লুকন-ডি বানিয়ে নিলাম একটু, কিন্তু গরম জল দিয়ে, জলটা একেবারেই ঠান্ডা নেই। জল যেহেতু জয় এনে রাখে রাত্রেবেলা কিংবা যখন সকালে আনে তখন জলটা ঠান্ডা থাকে, কিন্তু এই জলটা আগের দিন রাত্রেবেলা আনা ছিল, সেই কারণে জলটা আর প্লাস্টিকের বোতলে যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে, তো ওই জলটা দিয়ে এক গ্লাস গ্লুকন-ডি বানালাম। বানুকেও একটু দিলাম, যা গরম পড়েছে ওর তো প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, ওই জন্য ওকে মাঝে মধ্যে এখন খাটের নিচে রেখে আর ফ্যানটা চালিয়ে দিই। আর একটু লক্ষ্য রাখতে হয় বেড়াল আসছে কি না, তো তখন আমি গেটের সামনে বসে এডিট করি, তখন ওকে ছেড়ে দিই। তো ওকেও একটু দিলাম, আমিও একটু গ্লুকন-ডি খেয়ে নিলাম। কাজ করতে করতে শরীরটা মনটা ঠান্ডা করে নিয়ে এখন আবার চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করতেও হবে, আমার জন্যই রান্না করব, তবে তোমরা অনেকে হেসে ফেলবে আজকে রান্না দেখে। একটু পরেই দেখাচ্ছি কি রান্না করব। তো তার আগে ভাবলাম যে গ্যাসটা একটু পরিষ্কার করে নিই। প্রথমে ভেবেছিলাম গ্যাসটা শেষের দিকে পরিষ্কার করব, কিন্তু ভাবলাম যে না, আগে পরিষ্কার করে নিই, তারপর রান্না করার পর হালকা একটু মুছে নিলে হয়ে যাবে। তো সেই জন্য গ্যাসটা আগে মুছে নিলাম। তো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এদিকে চলে এসেছি, বাসনগুলো র্যাকে গুছিয়ে রাখলাম, যেগুলো জয় ধুয়ে রেখে গেছিলো গামলিতে, তো সেগুলো জল ঝরে গেছে। এবারে বাসনগুলো র্যাকে গুছিয়ে রাখলাম, কারণ এই কয়েকদিন ধরে গামলাটা আমার ভীষণ পরিমাণে কাজে লাগছে। কি কাজে লাগছে সেটা তোমরা পরের ভ্লগে দেখতে পাবে। দেখবে এক এক সময় আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা না কাউকে বলতে পারি, না সেগুলো শোধরাতে পারি, না সেগুলো পুরোপুরি ঠিক করতে পারি। আমাদের হাতে কোনোটাই থাকে না, শুধু চোখ বন্ধ করে না দেখার ভান করে সহ্য করে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এটাই জীবন হয়তো। আর এই ধৈর্যটা সহ্য করাটা আমি পুরোটাই শিখেছি জয়ের কাছ থেকে। এমন এমন সিচুয়েশান এসেছে আমাদের জীবনে, আমি জয়কে দেখেছি চুপ হয়ে থাকতে, একদম পাথর যেরকম থাকে সেরকম চুপ হয়ে থাকতে। জয় আমাকে একটাই কথা বলে, কোনো সমস্যা নিয়ে আলোচনা করলে, চিন্তা করলে, ভাবলে সমস্যাটা তো আর দূর হয়ে যাবে না। যত বড়ই সমস্যা হোক না কেন সেই সময় আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হয়, শান্ত থাকতে হয়। আমি দেখেছি জয় এটাই করে, আমি চিন্তা করলেও ও একদমই চিন্তা করে না। আর সত্যি কথা বলতে ঠিক সেই সময়টা আমরা কাটিয়ে উঠি। আচ্ছা, এখানে ভাত তো আমি চাপিয়ে দিয়েছি। ভাতের মধ্যে পটল, বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা এ সমস্ত কিছু সেদ্ধ দিয়েছি। একটা আমও সেদ্ধ দিয়েছি। তবে আমটা দিয়ে কি করব সেটা তোমরা অন্য কোনো একটা ভ্লগে দেখতে পাবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে রান্না দেখে হয়তো তোমাদের একটু হাসি পেতেও পারে। এই যে কয়েক টুকরো মাংস দেখলে, একদম ছোট্ট ছোট্ট কয়েকটা টুকরো, এটা আমি রেখে দিয়েছিলাম বাঁচিয়ে। এটা আগের দিনে জয় সন্ধ্যাবেলা এনেছিল কয়েকটা টুকরো, মানে অল্প এনেছিল, তো সেখান থেকে আমি কয়েকটা টুকরো তুলে রেখেছিলাম। জয় তো দুপুরবেলা কাজের ওখানেই খাবার দাবার করে, মানে খায় আর কি দুপুরবেলা। আর আমি যেহেতু একা খাবো, তো ওই জন্য ওই কয়েকটা টুকরোই আমি তুলে রেখেছিলাম। তোমরা কেউ হেসো না দেখে, এটা হয়তো জোড়া তাপ্তি দিলে 2 পিস কি 1.5 পিস মতো মাংস হবে। তো প্রথমে ভাবছিলাম যে এটাকে কি করে খাওয়া যায়। প্রথমে ভাবলাম যে পকোড়া করব, তাহলে ভাবলাম যে ডাল তো করিনি, ডালের সাথে তো পকোড়া ভালো লাগে। তো তারপরে মাথায় এলো যে ভর্তা টাইপের কিছু একটা করি, মানে চিকেন ভর্তা যেটা হয় সেটার মতো কিছু একটা করি। তো যেমনি ভাবা সেমনি কাজ। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর কয়েক কোয়া রসুন আর একটুখানি আদা, একদম অল্প আদা, ভালো করে একদম ঝিরি করে কুচিয়ে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি সমস্ত কিছু একসাথেই ঢেলে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে, আর যে মাংসগুলো ছিল, মাংসগুলো না আমি নুন হলুদ, নুন না সরি নুন আমি দিইনি, জল বের হয়ে যায় সেই কারণে হলুদ মাখিয়ে তুলে রেখেছিলাম।
এটা জেঠিমাদের ছাগল এখানে রেখে গেছে। বাচ্চাটা এত সুন্দর, মানে ওকে আমি ঘাঁটছি সারাক্ষণ নিয়ে। শশা খাবি? শশা খাবি? তুই খাবি? খা।
তো জয় আগের দিন রাত্রেবেলা শশা এনেছিল, তো সেখান থেকে একটা শশা খেলাম। এত পরিমাণে গরম লাগছে আমার। আর আমার না এই শব্দ হওয়া ফলগুলো খুব ভালো লাগে। জানি শুনতে একটু কীরকম লাগে, কিন্তু আমি মানে আমার ছোটোবেলা থেকেই যেই ফলে একটু শব্দ হয় সেই ফলগুলোই আমার খেতে ভালো লাগে। ছোটোবেলায় বলতাম শব্দ শব্দ মানে শব্দওয়ালা ফল আর কি। যেমন ধরো পানি ফল, পানি ফল যেরকম মানে একটু কচকচ টাইপের হয়, পানি ফল, শাকালু, শসা, তরমুজ, এই সমস্তগুলো। তা বলে আপেল না, আমার এই ফলগুলোই খেতে বেশি ভালো লাগে, আমার খুব ভালো লাগে। পানি ফল, তরমুজ আর শাকালু, এই তিনটে ফল তো আমার ভীষণই প্রিয়। এদিকে আমার আজকে সম্পূর্ণ কাজবাজ সব কিছু হয়ে গেছে, এডিটিংটা শুধু মাঝখানে হয়নি, সেটা আমি খাওয়া দাওয়ার পর করব কিংবা বিকেলবেলা উঠে করে নেবো তাড়াতাড়ি একটু, কারণ বিকেলবেলা ভিডিও পোস্ট করতে হবে আমার। তো স্নান করে চলে এসেছি খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অনেক দিন পর আজকে আমার কপালে গরম ভাত জুটলো দুপুরবেলা। বেশিরভাগ তো রাতে রান্না হয়, ওই ভাতটাই থেকে যায় আমি খাই, কিন্তু আজকে একটু গরম ভাত যেহেতু করেছি সেই জন্য গরম ভাত পেলাম। তো বেগুন, পটল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে একটু পেঁয়াজ কুচি, সামান্য সর্ষের তেল দিয়ে আলুটা মাখা করেছি। এটাকে আমি ঘি দিয়ে খাবো যেহেতু গরম ভাত। আর চিকেন ভর্তাটা তো তোমরা দেখলেই, দেখতে অসাধারণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।